প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের সেকেন্ড ইউনিট টেস্টের একটি মডেল সেট। তাহলে class eight সাবজেক্ট পরিবেশ ও বিজ্ঞান, সময় কিন্তু এখানে ভুল আছে একটু, এটা কারেকশন করে নিতে হবে। পঞ্চাশ মিনিট, ফুল মার্কস হচ্ছে পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বারের মধ্যে কিন্তু পনেরো নাম্বারে থাকবে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌতবিজ্ঞান এবং দশ নম্বরে থাকবে লাইফ সায়েন্স অর্থাৎ জীবনবিজ্ঞান, এবং প্রশ্নপত্র কিন্তু আলাদা আলাদা করেই করা আছে। আবারও বলে রাখছি, এই প্রশ্নপত্রটি কিন্তু বিগত বেশ কিছু স্কুলের কিন্তু পরীক্ষার এসছে এবং সামনে অবশ্যই এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে। তাহলে অবশ্যই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে এটা পড়ে রাখো। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। এরকম ধরনের মডেল প্রশ্ন এবং চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন নিয়ে কিন্তু ভিডিও আসতে চলেছে। একদম প্রথমে ফিজিক্যাল সায়েন্সের জন্য কী কী প্রশ্ন থাকছে দেখে নাও। সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে কিন্তু তাহলে প্রত্যেকটাই লিখতে হবে, বুঝতে পারছো। এক গুণ তিন সমান সমান তিন। সীসা ও টিন মিশিয়ে ফিউজ তার তৈরি করা হয় কারণ এতে পরিবাহী তারের রোধ কমে, পরিবাহী তারের গলনাঙ্ক কমে, পরিবাহী তারের গলনাঙ্ক বাড়ে, পরিবাহী তার আরও শক্ত হয়। বুঝতে পারছো তোমরা উত্তর কোনটা হবে, তোমরা বই থেকে অবশ্যই এটা বার করে নেবে। কোন রাসায়নিক বিক্রিয়াটি তাপগ্রাহী পরিবর্তন, কী কী বিক্রিয়া আছে দেখে নাও একটুখানি, আমি পড়ে দিচ্ছি। C O plus H two O সমান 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 না, এখানে তীর চিহ্ন দেওয়া উচিত ছিল, এখানে ডট ডট দেওয়া আছে, তোমরা এখানে একটু তীর চিহ্ন দিয়ে নেবে। C O H whole two. Option বিতে কী দেওয়া আছে, C H four plus two O two arrow C O two plus two H two O. Next হচ্ছে C A C O three plus হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অ্যারো দিয়ে C A O plus C O two. D অপশানটা হচ্ছে C plus O two arrow দিয়ে সিও টু। তাহলে এর মধ্যে কোনটা তাপগ্রাহী পরিবর্তন অবশ্যই তোমরা বার করে নেবে। নেক্সট প্রশ্ন হচ্ছে পদার্থ কোন পদার্থটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? পিতল, চিনি, ম্যাগনেসিয়াম কোনোটিই নয়। তাহলে এর মধ্যে কোনটি হবে তোমরা অবশ্যই বার করে নেবে। নেক্সট হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানেও কিন্তু এক্সট্রা নেই, এক গুণ চার সমান সমান চার, চারটে প্রশ্ন আছে, চারটেই করতে হবে। বজ্র নিরোধক কী? প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে তামার আপেক্ষিক তাপ zero point zero nine calorie গ্রামের মাথায় মাইনাস ওয়ান, সেলসিয়াসের মাথায় কিন্তু মাইনাস ওয়ান হলে এসআইতে তামার আপেক্ষিক তাপ কত হবে? এটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণের মধ্য দিয়ে মুক্ত ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহন করে, উক্তিটি সত্য না মিথ্যা লেখো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন তাহলে দেখে নাও কি আছে। একটি অধাতব পদার্থের উদাহরণ দাও যা তাপের সুপরিবাহী। তাহলে এই চারটেই চারটেই কিন্তু তোমাদের করতে হবে, চারটে প্রশ্নই অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে কিন্তু একটার সঙ্গে আর একটা অথবা দেওয়া আছে। তাহলে দেখে নাও কী কী প্রশ্ন দেওয়া আছে। Zero point zero five K G ভরের কোনো পদার্থের উষ্ণতা ফোর কে বৃদ্ধির জন্য পঞ্চাশ ক্যালোরি তাপের প্রয়োজন হয়।
পদার্থটির আপেক্ষিক তাপের মান নির্ণয় করো, অবশ্যই এটা ইম্পর্টেন্ট। অথবা কি বলছে না, শীতকালে গায়ে কম্বল চাপা দিয়ে ঘুমালে আরাম লাগে কেন? তাহলে এই দুটোর মধ্যে থেকে তোমাদের কিন্তু যে কোনো একটি করতে হবে। নেক্সট আমরা দেখে নেব কি প্রশ্ন আছে। হাইড্রোজেন পারঅক্সাইডের এমএনও টু এর গুঁড়ো মেশালে তাড়াতাড়ি অক্সিজেন বুদবুদ নির্গত হয় কেন? অবশ্যই এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট অথবাতে কি আছে দেখে নাও। এরপরে এখানে কিন্তু অথবা দেয়া নেই, একটাই ছিল অথবা। তিন নম্বরের প্রশ্ন দেখে নাও কি আছে না, two F E three plus, মানে এটা আয়ন হিসাবে কিন্তু আছে, আবারও বলছি two F E three plus এরকমভাবে আছে, লেখাটা একটুখানি ওরকমভাবে লিখতে হয়েছে। তাহলে পড়ে দিচ্ছি আর একবার, two F E three plus মাথায় plus S N two plus arrow দিয়ে two F E two plus plus S N four plus. দেখাও বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া এবং বিক্রিয়াটিতে জারক ও বিজারক পদার্থ চিহ্নিত করো। অবশ্যই এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আমরা দেখে নেব কোন প্রশ্ন। গলিত সিএসিএল টু এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডের সংঘটিত বিক্রিয়া দুটি লেখো। তাহলে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এখানে ইম্পর্টেন্ট। এই ছিল পনেরো নম্বরের ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন, তোমরা অবশ্যই বুঝতেই পারছো প্রশ্ন কতটা ইম্পর্টেন্ট। নেক্সট আমরা দেখে নেব লাইফ সায়েন্সের দশ নম্বরের প্রশ্ন। দুটো চ্যাপ্টার আছে, এই দুটো চ্যাপ্টার থেকে লাইফ সায়েন্সের কী কী প্রশ্ন হতে পারে। বলছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো, যে কোনো দুটি। এখানে কিন্তু এক্সট্রা দেওয়া আছে, এক গুণ দুই সমান সমান দুই। কী কী আছে দেখে নাও তাহলে। কোনো জৈব সারটি ধান খেতে ব্যবহার করা হয়, এনপিকে, ভিএম, অ্যাজোলা, অ্যানাবেনা, কোনোটিই নয়। তাহলে কোনটি হবে নিশ্চয়ই বুঝতে পারছো। নেক্সট হচ্ছে মধুর প্রধান উপাদানটি হলো একক শর্করা, দ্বিশর্করা, বহু শর্করা, ফ্যাট। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আবারও বলছি ইম্পর্টেন্ট। এইচআইভি অনাক্রমণতার তন্ত্রের একটি নির্দিষ্ট ধরনের কোষকে আক্রমণ করে, সেটি হলো আরবিসি, টি সেল, অনুচক্রিকা, আবরণী কোষ। এটাও কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রদত্ত কোনটি ডেঙ্গি রোগের লক্ষণ? চোখের পিছনে ব্যথা, চর্মে ফুসকুড়ি, অনুচক্রিকার সংখ্যা হ্রাস, সবকটি। তাহলে এটাও কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই চারটের মধ্যে থেকে তোমাদের কিন্তু দুটো লিখতে হবে। এরপরে আসছি আমরা নিচের প্রশ্নগুলি উত্তর নির্দেশ অনুসারে লেখো, যে কোনো দুটি। এখানেও কিন্তু এক্সট্রা দেওয়া আছে, তাহলে এক্সট্রা প্রশ্ন কী কী আছে দেখে নাও, তার সাথে সাথে সবগুলো দেখে নাও একসাথে। সত্য বা মিথ্যা লেখো, brown rice vitamin B complex সমৃদ্ধ খাদ্য, এটা সত্য বা মিথ্যা লিখতে হবে। তারপরে বলছে শূন্যস্থান পূরণ করো, কি বলছে না আমের ড্যাশ অংশটি খাদ্য হিসেবে ব্যবহৃত হয়।
নেক্সট প্রশ্ন কি আছে, এটাও শূন্যস্থান পূরণ। কলেরা রোগের জন্য দায়ী জীবাণুটির নাম কি? অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন। সত্য বা মিথ্যা লেখো, এটা সত্য মিথ্যা লিখতে বলছে। গুটি বসন্তের বিরুদ্ধে প্রাথমিকভাবে বিসিজি টিকা ব্যবহার করা হয়, এটা সত্য না মিথ্যা লিখতে বলছে। তাহলে চারটের মধ্যে থেকে কিন্তু তোমাদের দুটি লিখতে হবে। এরপরে প্রশ্ন হচ্ছে নিচের দুটি প্রশ্ন বা তার বিকল্প প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু তোমরা প্রত্যেকটার সঙ্গে একটা করে অথবা পাবে। দুটি প্রশ্ন লিখতে বলছে, কি কি দেখে নাও। সংক্ষিপ্ত টিকা লেখো, কি লিখতে বলছে? খারিফ ফসল, পোমোলজি। আরেকটা প্রশ্ন আছে যেটা চায়ে উপস্থিত কোন অ্যালকায়েড কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উদ্দীপনা যোগায়। এখানে কিন্তু নাম্বার বিভাজনটা আছে টু প্লাস ওয়ান, মানে সংক্ষিপ্ত টিকা দুটো লিখতে হবে দু নাম্বার, এবং নিচের অংশটুকুর জন্য তোমাদের আরেক নম্বরে প্রশ্ন আছে। অথবাতে কি আছে দেখে নাও। নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে মেজর কার্প ও মাইনর কার্পের মধ্যে পার্থক্য নিরূপণ করো। কিন্তু কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে করতে হবে সেখানে কিন্তু উল্লেখ করা আছে আকার এবং ব্যবসায়িক দিক, এই দুটো পয়েন্টের ভিত্তিতে কিন্তু তোমাদের পার্থক্য লিখতে হবে। আরেকটা এক নম্বরের যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে রাজকীয় জেলি কি। তাহলে এক নম্বরের অপশান প্রশ্ন দেখে নাও। নেক্সট এবার দু নম্বরের এ স্তম্ভের শব্দের সঙ্গে বি স্তম্ভের দেয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সমতা বিধান করো, এক গুণ তিন। তাহলে এ স্তম্ভে কী কী আছে এবং বি স্তম্ভে কী কী আছে দেখে নাও। এ স্তম্ভে আছে হোয়াইট ডেথ, বি স্তম্ভে স্মল পক্স, এবার আছে red plague, black death, bubonic plague, যক্ষা। তাহলে এই তিনটের সঙ্গে কোন তিনটে মিশবে সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। এটা ছিল মেলানো। এরপরে আসছি আমরা অথবাতে কি আছে না, ম্যালেরিয়া রোগের দুটি প্রতিরোধ পদ্ধতি লেখো, দু নাম্বার। চিকিৎসা বিজ্ঞান উপেন্দ্র কিশোর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী ভূমিকা লেখো, এক নাম্বার। তাহলে এই ছিল আজকের মডেল প্রশ্ন অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞানের। এরকম ধরনের ভিডিও কিন্তু আবারও চ্যাপ্টার ওয়াইজ সাজেশান নিয়ে মডেল প্রশ্ন নিয়ে আসতে চলেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।